সালটা 2012। 2012 সালে প্রথম আমি জানতে পারি বাংলাদেশে ফ্রিল্যান্সিং করা সম্ভব এবং অনলাইনে টাকা ইনকাম করা যায়। এটা জানতে পেরে আমি 2012 সালে ল্যাপটপ কিনি এবং ল্যাপটপ কিনে যেগুলো বেসিক যে ল্যাপটপের কাজগুলো আছে কম্পিউটারের, ওয়ার্ড এক্সেল দিয়েই আমি শুরু করি এবং একটা কম্পিউটার ইনস্টিটিউট থেকে আমি কম্পিউটারে প্রশিক্ষণ নিই। তারপরে ফ্রিল্যান্সিং পেশার জন্য টুকটাকে ইউটিউবিং দেখে শুরু করি, এটা ওটা ইনস্টিটিউশনে ভর্তি হই, হয়ে সেখান থেকে শেখার চেষ্টা করি। এরপরে আমি কি করলাম, আমি ফাইবারে অ্যাকাউন্ট খুললাম, আপওয়ার্কে অ্যাকাউন্ট খুললাম, কিন্তু ওই যে লেগে থাকার যে বিষয়টা, এই কাজটা আমার দ্বারাই হয়ে উঠল না। আমি কি করতে লাগলাম, আমি তার পরবর্তীতে একটা বাইক কিনলাম। কিনে তখন ট্রেন্ডিংয়ে চলছিল বাংলাদেশে, মাত্র ইউটিউবিং শুরু হয়েছে এবং মানুষ সেখান থেকে যথেষ্ট টাকা আর্নিং করছে আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমি আমার কাজগুলো আমি করতে পারলাম না। আমি অনেক ভিডিও বানাইলাম, আমি ইউটিউবে চ্যানেল খুললাম ফেস টিউব ম্যান, ইটিসি ম্যান, এবং সেখানে যথেষ্ট ভালো রেসপন্সও পেতে থাকলাম। আমার এক রাতে বেশ অনেক সাবস্ক্রাইবার হয়ে গেল এবং অনেকগুলো সাবস্ক্রাইবার, মনিটাইজেশন পেতে যে যে রিকোয়ারমেন্ট দরকার হয় সবগুলোই আমি পেয়ে গেলাম আমার একটা ইউটিউব চ্যানেলে। কিন্তু এই যে পরবর্তীতে কাজ ধরে রাখার যে আসলে ধৈর্য শক্তি, সেটা আমি আর পাইলাম না। তখন আমি প্রায় 128টা ভিডিও মেক করলাম, যে ভিডিওগুলো খুব বেশি কোয়ালিটি সম্পন্ন না, কিন্তু সেই সময়টাতে এই কোয়ালিটি সম্পন্ন অতটা না হবার পরেও কিন্তু দেখতে পেয়েছি যে অনেকেই ইউটিউবে উঠে গিয়েছে, ফেসবুকে ট্রেন্ডিংয়ে চলে গিয়েছে, কিন্তু আমি আমার কাজগুলো যেটা ধরে রাখার এটা কখনোই রাখতে পারিনি। এখন আবার এই যে নতুন করে স্টার্টিং করা, সেজন্যই এই যে নতুন করে আবার ভিডিও বানাচ্ছি, কাজগুলো করছি, দেখা যাক দেখি কি হয় না হয়। তো আশাবাদী এবার যে খুব ভালোভাবে যাতে কাজগুলো করতে পারি। এই যে ফেসবুকে ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, এগুলো আসলে সবই ওইটারই ধারাবাহিকতা। তখন সফল হতে পারিনি, এখন অনেকেই সেই 2012 সালের পরে সফল হয়ে গিয়েছে, কিন্তু আমি কেন পারলাম না? অনেকেই আছে দেখছি ফানি ভিডিও এটা ওটা, বাট আমি তো সবই জানতাম যে কোনটা কিভাবে কি করতে হয়, ভিডিও লেন্থ কি, কিভাবে উপার্জনটা করে, সব কিছুই জানতাম, বাট তারপরেও কোনো কিছুই করে উঠতে পারলাম না। তো আবার এই তো নতুন করে শুরু করলাম। আমি আশা করব যে আপনারা পাশেই থাকবেন এবং